Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার, কেমন আছেন? কাছে দূরে যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই শুভকামনা নিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি। আশা করছি ভালো লাগবে। এই যে আমি এই কাপে মেপে নিয়েছি, দুই কাপ চাল নিয়েছি, আর এখানে দুই কাপ চিনি আছে, গোলাপ জল নিয়েছি, ঘি নিয়েছি। এগুলো দিয়ে আমি আজকে জর্দার রং দিয়ে দিব। আর এই যে মালটা আছে আর মাওয়াটা আমি তৈরি করে নিচ্ছি, এগুলো দিয়ে আমি আজকে জর্দাটা রান্না করব। আশা করছি ভালো লাগবে। এই যে মাওয়া বাজার থেকে কিনে আনতে হবে না, আর বেবি সুইটস নিয়েছি। মাওয়াটা আমি নিজেই তৈরি করে নিচ্ছি, দুই চামচ গুঁড়ো দুধ, এক চামচ ঘি দিয়ে। এটা জর্দার পরিমাণ বুঝে করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি আরও গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই মাওয়াটা আমি নিজেই তৈরি করে নিচ্ছি। মাওয়াটা দিলে জর্দাটা অন্যরকম ফ্লেভার আসে, ভালো লাগে খেতে, দেখতেও সুন্দর লাগে। মাওয়াটা তোমরা ইচ্ছা করলে কিনেও আনতে পারো। এই যে দেখতে পাচ্ছ ঝুরঝুরো করে নিয়েছি। আর মালটাটা অবশ্যই গ্রেট করে নিবে, জর্দার সাথে মালটাটা দিলে অন্যরকম ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। আর এখানে চিনির সাথে আমি ড্রাই ফ্রুট মিশিয়ে নিয়েছি, কাঠবাদাম চিকন চিকন করে কেটে নিয়েছি, আর কিছু কিশমিশ দিয়েছি দশ বারোটার মতো। আর এখানে দশটার মতো কাঠবাদাম কেটে নিয়েছি। আর এই মগে দুই মগ পানি দিয়েছি। আমি এখন জর্দার যে চালটা আছে এটা সিদ্ধ করে নিব হাফ বয়েল করে। গোটা মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা পানির সাথে দিয়ে দিলাম যাতে এটার ফ্লেভারটা উঠে আসে। আমি এখানে এক চামচ জর্দা রং দিয়েছি। আর তোমরা দেখতে পেয়েছো যে দুই কাপ চাল নিয়েছি, পোলাও চাল, চিনি গুঁড়ো পোলাও চাল নিয়েছি। তোমরা পোলাও চালের পরিবর্তে বাসমতি চালও নিতে পারো, তবে চিনি গুঁড়োর চালটা দিয়ে আমার কাছে খুব ভালো লাগে। আমার জর্দার যেই ভাতটা সেটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এটা হাফ বয়েল করে নিয়েছি। ভিতরে একটা ডিক আছে, এটা যখন শিরার সাথে রান্না করব তখন সিদ্ধ হয়ে যাবে, খুব সুন্দর হবে। এখন এটাকে স্ট্রেনারে করে ছেঁকে নিব। আর এখানে আমি এই যে মালটা নিয়েছি একটা, এটার শুধু উপরের খোসাটাকে গ্রেট করে নিব। এটার অসাধারণ একটা ফ্লেভার, জর্দাটা অন্যরকম লাগে খেতে, এই ফ্লেভারটা অবশ্যই ভালো লাগবে আশা করছি। আর জর্দা যে যে পছন্দ করো কমেন্টস করে জানিও প্লিজ, আর একটা লাইক দিয়ে দিও প্লিজ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবে কেমন লেগেছে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এই যে জর্দার ভাতটা স্ট্রেনারে করে ছেঁকে নিচ্ছি, এটাকে ফ্যানের নিচে রেখে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, একদম ছড়িয়ে রেখে। এই যে ঠান্ডা হয়ে গেছে আমার জর্দার ভাতটা, এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তাহলে জর্দাটা ঝুরঝুরে হবে, সুন্দর হবে, পারফেক্ট হবে। এই যে দেখতে পাচ্ছ হালকা মাঝখানে একটু ডিক আছে।
এভাবেই করতে হবে, বেশি রান্না করা যাবে না। আমি এখন চিনির শিরা তৈরি করব। যেহেতু চিনিতে পানি ওঠে, এজন্য শিরাটা তৈরি করে নিলে জর্দাটা পারফেক্ট হবে। আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি শিরা করে নিব। দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি চিনির সাথে। ভালো করে জাল দিয়ে শিরা তৈরি করে নিতে হবে। আর শিরাটা যখন হয়ে যাবে তখন তোমার এখানে এক চামচের মতো লেবুর রস অ্যাড করতে পারো অথবা মালটার রস অ্যাড করতে পারো। আমি এখানে মালটার রসটা অ্যাড করেছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য গোলাপ জল। এই যে দেখতে পাচ্ছ আমার চিনিটা শিরা হয়ে যাচ্ছে। এটা সুন্দর করে নিতে হবে। দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে অবশ্যই জর্দা থাকে। এই রেসিপিটা সবার কাছে কম বেশি ভালো লাগে। এই ডেজার্টটা যারা পছন্দ করো তাদের কাছে অনেক ভালো লাগবে আশা করছি। চিনি শিরাটা হয়েছে কিনা আমি চেক করছি। এই যে দেখতে পাচ্ছ আঠালো হতে হবে। যখন আঠা আঠা হয়ে যাবে তখন জর্দার ভাতটা দিয়ে দিতে হবে। এখানে এখানে মালটার রস অ্যাড করেছি আমি। তোমরা চাইলে কমলাও দিতে পারো, কমলা কোয়াগুলি কেটে কেটে দিতে পারো, কোনো সমস্যা নেই, খুব ভালো লাগবে। আমি এখন এই যে জর্দার ঠান্ডা ভাতটা দিয়ে দিচ্ছি। একদম ভালো করে ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছ ঝুরঝুরে হয়েছে। আমি এখন এই জর্দার ভাতটা এই শিরার মধ্য দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। এতে করে চালটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, খুব ভালো লাগবে খেতে। আমরা অনেক পছন্দ করি এই জর্দাটা। তোমরা কে কে পছন্দ করো জানাতে ভুলো না। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। আমি এখন এটার সাথে ঘি এবং গুঁড়ো দুধ অ্যাড করব। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। এখন আমি এখানে ঘি দিব, ঘিয়ের ফ্লেভারটা যাতে আসে এজন্য সবার শেষে দিলাম। এখানে আমি তিন চামচের মতো ঘি দিব, তিন টেবিল চামচ। দেখতে পাচ্ছ ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে অবশ্যই। তোমরা চেষ্টা করবে ঘি এবং গুঁড়ো দুধটা অ্যাড করতে সবার শেষে, খুব ভালো লাগবে। ডেজার্ট আইটেমগুলোতে গুঁড়ো দুধ, ঘি এগুলো অবশ্যই লাগে, এটা ছাড়া তো চিন্তাই করা যায় না। এগুলো খুব ভালো লাগে, বেশি বেশি ইউজ করলে বেশি বেশি মজা হবে খেতে। বেবি সুইটসগুলো দিয়ে দিলাম। আমি এখন এগুলো নেড়ে চেড়ে একটু ঠিক করে নিব। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের কাছে যদি বেবি সুইটস না থাকে তাহলে বড় মিষ্টিও কেটে নিতে পারো, ছোট ছোট করে কেটে নিতে পারো, ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ সার্ভ করার পালা। ঠান্ডা করতে সময় লাগবে, এজন্য আমার তো একটু তাড়া আছে, তোমাদের দেখানোর জন্যই আমি গরম গরমই করে নিচ্ছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে ফ্রিজে রেখে দিবে, খুব সুন্দর হবে। এই যে আমি উপরে মাওগুলো ছড়িয়ে দিলাম, দেখতে মাশাআল্লাহ, আশা করছি খেতেও ভালো লাগবে। আমরা অনেক পছন্দ করি এই জর্দাটা, খুব ভালো লাগে। খাওয়ার শেষে তো এটা অবশ্যই ভালো লাগবে। আমি বেবি সুইটসগুলো দিয়ে দিলাম।
কয়েক ধরনের মিষ্টি এনেছি, ছোট ছোট মিষ্টি, এগুলো বাজার থেকে এনেছি, দেখতে পাচ্ছ। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন খাবার পালা। কে কে জর্দা পছন্দ করো জানিও, আর ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না প্লিজ। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও প্লিজ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, আমরা অনেক পছন্দ করি। এখন খাবার পালাই জর্দা, দেখতে পাচ্ছ গরম আছে এজন্য হয়তো একটু আঠালো আঠালো হয়ে গেছে, ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। তোমরা এটা ফ্রিজে রেখে খেতে পারো, খুব ভালো লাগবে ডেজার্টটা। তোমরা এখানে মোরব্বা ইউজ করতে পারো, আমি মোরব্বা তেমন একটা পছন্দ করি না। মোরব্বা বাজার থেকে কিনে আনা যায়, ওগুলো ছোটো ছোটো করে এখানে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আমার কাছে এই বেবি সুইটসগুলি ভালো লাগে বেশি, এজন্য আমি এটাই দেই। আর মাওয়াটা এভাবে তৈরি করে নিবে, ট্রিক্সটা জানিয়ে দিলাম। গুঁড়ো দুধ এবং ঘি দিয়ে মাওয়াটা তৈরি করা যায়, দেখতে পাচ্ছ। এখন খাবার পালা। মাশাল্লাহ, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফিজ।